দৈহারি একে ইনস্টিটিউশন দৈহারি ও সংলগ্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়। চেয়ারম্যান পদপ্রার্থীগণ জনাব আব্দুল হক আনারস 471, SM Moidul Islam motorcycle 552, Roni Dutta দোয়াত কলম 271।
মিলছে।
ভাইস চেয়ারম্যানগণ মোহাম্মদ শফিকুর রহমান মাইক প্রতীকে 328, মোহাম্মদ শহীদুল ইসলাম তালা 130, মোহাম্মদ সোহাগ মিয়া টিউবওয়েল 60, রাজীব সেন উড়োজাহাজ 19, শিশির কর্মকার চশমা 761। আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান পদের প্রার্থীগণ তুলি মণ্ডল ফুটবল 1006, নার্গিস জাহান কলস 291। আজকে আমাদের ফলাফলের কেন্দ্র ফলাফল এখানে শেষ হলো। সবগুলো কেন্দ্রই আমাদের ঘোষণা করা হলো।
আমি একটু আবেদন করছি, আমি একটা পুনর্গণনার জন্য আমি একটা আবেদন করছি, ওটাতে পূর্ণ একটা গণনা দিতে হবে।
পুনর্গণনায় আমরা শেষ করেছি।
আমাদের প্লিজ
এটা আমি মৌখিকভাবে বলেছি, আমি এটা যদি আমার লিখিত দেওয়া লাগে আমি দিব। পুনর্গণনা।
আমাদের যে ইভিএম এর যে প্রিন্টেড কপি আপনি যেখানে অভিযোগ করেছেন, সরাসরি আমি অ্যাজ এ রিটার্নিং অফিসার হিসেবে আমি আপনাকে দেখিয়েছি, আপনি দেখতে পেরেছেন।
না,
ওখানেও এক্সেল শিটেও আমি দেখিয়েছি, চেষ্টা করেছি আমি স্বচ্ছতার সাথে আপনাদের সাথে কাজ করতে।
আমার
যদি আপনার কোনো অভিযোগ থাকে আপনি লিখিত অভিযোগ দিতে পারেন, কোনো সমস্যা নেই। জি।
আগামী দিন লিখিত অভিযোগ।
ওকে। আমার বিভাগীয় স্যারের সাথে আমি পরামর্শ করেছি, এটা দেওয়া যাবে না, এটা অনেক পৃষ্ঠা, আমি দিতে পারবো না। আপনারা আমাদের যে ঘোষণা করতেছে ওই ঘোষণাটা রেকর্ড করে রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, সাংবাদিকদের জন্য।
পর দিয়ে দিছি, দেখেন হিসাব করেন, পরে হিসাব করেন ভাই।
আর প্রার্থী যারা যারা আছেন প্রতিনিধি, আমরা ওই
হ্যাঁ,
যে বার্তা শিটটা বের হবে, আমরা ওই বার্তা শিটের সরকারি রিটার্নিং অফিসারের সিগনেচারের কপি আপনাদের হাতে তুলে দেব, ঠিক আছে?
কোনটা দিছি তো উপরে নাকি আবার এডিট করে দিছি,
জি বলেন, আমি যে
ধন্যবাদ সবাইকে।
আমার পেজে ঢোকেন।
অভিযোগটা দিলাম সেটার ব্যাপারে আপনার সিদ্ধান্ত তো পেলাম না।
আপনার অভিযোগ যা দিবার আপনি লিখিত দিবেন, আমি তো বললাম দেন। মৌখিক কোনো অভিযোগ তো আমরা নিতে পারতেছি না ভাই। এগুলো তো বলেন সারাংশ করে এটা ফার্স্ট ইয়ার কোনটা এখান থেকে শুরু, এইটুকু বলেন। হ্যাঁ,
37,412 আর 35,600।
আনারস,
ওখান ঢুকলে ছবি নিতে পারবেন।
ওটা দেওয়া যাবে না, দেওয়া যাবে না।
আনারসটা কত?
এই যে
37,412 আর হইলো 35,632।
তারপরে হলো মোটর সাইকেল।
এটা তো 12।
স্যার, এগুলো লাগবে না। তিনটা, এই তিনজন,
তিন।
35,000, 35,600। ঠিক আছে।
একসাথে একসাথে করে দাও। যে প্লিজ।
আসসালামু আলাইকুম। অবশেষে আমাদের বেসরকারিভাবে যে ফলাফলটা আমাদের হাতে এসেছে সেটা আমি এখন ঘোষণা করতে যাচ্ছি। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন 2024-এর চেয়ারম্যান পদপ্রার্থীগণ যে ভোট পেয়েছেন সেই হিসাবে প্রথম জনাব আব্দুল হক আনারস মার্কায় পেয়েছেন 35,941। দ্বিতীয়ত SM Moidul Islam মোটরসাইকেলে পেয়েছেন 35,080 ভোট এবং রনি দত্ত দোয়াত কলমে পেয়েছেন 6,134। সেই হিসাবে আমাদের বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন জনাব আব্দুল হক আনারস মার্কায় 35,941 ভোট পেয়ে।
আমাদের
হ্যাঁ, হ্যাঁ, জি ভাই।
আপনারা রেকর্ড করছেন না?
আপনার স্ক্রিনে একটু দিলে আমরা একটু স্ক্রিন থেকে ছবি তুলে নেই।
হ্যাঁ হ্যাঁ,
একটু স্ক্রিনে দিলে আমরা ছবি তুলে নেই।
কমাইয়া আপনারা বসেন, ভিড়টা কমাইয়া আপনারা।
ভিতরে এবার তো আর দলীয়ভাবে ওইভাবে কাউকে সমর্থন কেউ করে নাই বা দলীয় সমর্থন তো কেউ নাই। সবাই আওয়ামী লীগের, সবাই আওয়ামী লীগের। এর মধ্যে ওই যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন উনি হচ্ছে উপজেলা, হ্যাঁ হ্যাঁ, সবাই আওয়ামী লীগ। হ্যাঁ, আওয়ামী লীগের নেতা। কিন্তু ওই যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, প্রতিদ্বন্দ্বী প্রার্থী, উনি হচ্ছে ভাইটাল, উনি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
স্ক্রিনে ছবিটা নিয়ে নিলে
এ আওয়ামী লীগ নেতা। হ্যাঁ, দেখছো কালাকান্দা যে পাড়াইছে আবার অফিসে ফোন দিয়ে তখন আছে
ইয়াটা দেখান তো, ইয়া এক্সেলের ওইটা দেখান, আমাকে একটু দেখান। 4,534।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন 2024-এ ভাইস চেয়ারম্যান পদপ্রার্থীগণের ভোটার কত ভোট পেয়েছেন তা ঘোষণা করতে যাচ্ছি। এখানে মোহাম্মদ শফিকুর রহমান মাইক পদপ্রার্থী পেয়েছেন 34,424 ভোট। এরপরে শিশির কর্মকার চশমা মার্কায় পেয়েছেন 14,960 ভোট এবং মোহাম্মদ শহীদুল ইসলাম তালা মার্কায় পেয়েছেন 14,564 ভোট। মোহাম্মদ সোহাগ মিয়া টিউবওয়েলে পেয়েছেন 9,730 ভোট এবং রাজীব সেন উড়োজাহাজে পেয়েছেন 4,734 ভোট। বেসরকারিভাবে ভাইস চেয়ারম্যান হিসাবে জয়ী হয়েছেন মোহাম্মদ শফিকুর রহমান মাইক পদপ্রার্থী।
কি রে, হাতের কাছে রাখো মোবাইল।
অবশেষে সর্বশেষে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন 2024-এ মহিলা ভাইস চেয়ারম্যান হিসাবে যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছেন, যারা যে ভোট পেয়েছেন সেই ভোট হিসাবে আমি বলছি।
মোবাইল কই? এই এই এই
প্রথমভাবে তুলি মণ্ডল ফুটবলে পেয়েছেন 42,523 ভোট এবং নার্গিস জাহান কলস মার্কায় পেয়েছেন 35,470 ভোট।
42,700, 42 আর 35, 42,523, 35,470।
বেসরকারিভাবে তুলি মণ্ডল ফুটবল মার্কায় মহিলা ভাইস চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হয়েছেন।
চেয়ারম্যান ওইটা একটু আমরা একটু ইয়ে চেয়ারম্যান।